মনোযোগে বিপিএল দেখছেন নির্বাচক হাবিবুল বাশার সুমন। লক্ষ্য নতুন কারা ভালো করছে সেদিকে নজর রাখা। বেশ কজনকে চোখেও পড়েছে, তবে কারা তারা আপাতত কারো নাম বলতে রাজি না মিস্টার সিলেক্টর। বলছেন বিপিএল আগে শেষ হোক, সম্ভাবনা যাদের আছে তাদের নামের তালিকায় দিয়ে দেবেন। শামসুল আরিফিনের রিপোর্টে বিস্তারিত।
Mehdi Maruf and Kumar Sangakkara stride out, knowing that uh, it's not a huge target.
বয়সে নবীন না হলেও এই আসরে নিজেকে নতুন করে চিনিয়েছেন মেহেদী Maruf. Mohammad Mithun, Nazmul Hossain Shanto, Mosaddek সৈকতরাও নির্বাচকদের কাছে চেনা জানা ক্রিকেটারই।
Then again,
নির্বাচক হাবিবুল বাশারের চোখ অবশ্য অচেনা অজানা নবীনে।
আমাদের ন্যাশনাল প্লেয়াররা কিন্তু সবাই মোটামুটি পরীক্ষিত এবং তার সব ফরম্যাটে কিন্তু রান করে এসছেন, রান করে আসছেনও, করবেনও। বিপিএল মধ্যে টুর্নামেন্ট আসলে আমি ব্যক্তিগতভাবে আমি বেশি তাকিয়ে থাকি নতুন কোন খেলোয়াড় উঠে আসছেন, কারণ প্রতি বিপিএলই আমাদের কোনো না কোনো খেলোয়াড়ের উপহার দেয়, আমাদেরকে পাইপলাইনে কিছু প্লেয়ার যোগান দেয়। তা আমি আসলে সেদিকে বেশি তাকিয়ে আছি।
বিপিএল শেষ হওয়া মাত্রই অনুশীলন ক্যাম্পের জন্য অস্ট্রেলিয়ার প্লেনে উঠবে টাইগারদের বিশাল বহর। অনিশ্চয়তা তৈরি হয়েছে পেসার শহীদকে নিয়ে, বিকল্প ভেবে রাখছে বিসিবি।
রিপ্লেসমেন্ট কাকে নিব এখন আমরা আসলে ঠিক করিনি, জানেন আমাদের একটা লম্বা স্কোয়াড আমাদের হাতে আছে, সবারই ভিসা প্রক্রিয়া শেষ করা আছে। তো টুর্নামেন্ট বিপিএল শেষ করার পরে তো আমরা সিদ্ধান্ত নিতে পারবো ঠিক কাকে বেছে নিব, কারণ আমাদের আসলে সময় আছে হাতে। কামরুল রাব্বি আছেন, আলামিন হোসেন আছেন, রুবেল আছেন, সবাই কিন্তু ভালো বল করছেন। তো আমাদের একটা ভালো জিনিস যে আমাদের হাতে অপশন আছে অনেক।
নির্বাচক হাবিবুল বাশারের স্বস্তি টাইগারদের নিয়ে, দুই একজন ছাড়া প্রায় সব টাইগারেরই দাপট চলছে বিপিএল এ।
maybe it's uh, that's going to go through.
Shamsul Arifin, একাত্তর।